স্বাধীন পাকিস্তানে সোহরাওয়ার্দী সমর্থক মুসলিম লীগ দলীয় নেতৃবৃন্দ, বিশেষ করে যুব ও ছাত্র সমাজ রাজনীতিতে কোণঠাসা হয়ে পড়ে। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পাকিস্তান সৃষ্টির পর সোহরাওয়ার্দী পাকিস্তানের কোনো অংশে না এসে কলকাতায় থেকে যান। অবশ্য এর মূলে ছিল মুসলিম লীগ কেন্দ্রীয় নেতৃবৃন্দের আচরণ। শুরু হয় সোহরাওয়ার্দী গ্রুপের বিরুদ্ধে খাজা নাজিমুদ্দিন, খাজা শাহাবুদ্দিন, নুরুল আমিন ও মৌলানা আকরাম খাঁর গ্রুপের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রে ইন্ধন যোগাতে থাকে মুসলিম লীগের কেন্দ্রীয় অবাঙালি নেতৃবৃন্দ। উনিশশো সাতচল্লিশ সালের প্রথম মন্ত্রিসভায় হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে বাদ দিয়ে খাজা নাজিমুদ্দিনকে পার্লামেন্টারি দলের নেতা নির্বাচিত করে পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী করা হয়। খাজা নাজিমুদ্দিন উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পূর্ব বাংলার প্রথম মন্ত্রিসভা গঠন করেন। নাজিমুদ্দিন মন্ত্রিসভায় চোদ্দই আগস্ট পূর্ববর্তী সোহরাওয়ার্দী মন্ত্রিসভার কোনো সদস্যকে বা সোহরাওয়ার্দী হাশিম সমর্থিত মুসলিম লীগের কোনো নেতাকে পূর্ব বাংলার প্রথম মন্ত্রিসভায় স্থান দেওয়া হয়নি।